প্রেমিকাকে বউ বানাইতে টাকা নয়, সাহস আর ইচ্ছা।
তোমায় ভালোবাসতে বাসতে জীবন দিয়ে দিব, তবুও জান তোমায় ছাড়বো না।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখন থেকে আপনারা InShot অ্যাপসের মধ্যে আপনারা মোবাইল ক্লিকে ব্যাকগ্রাউন্ড ব্লার করে নিতে পারবা প্রমোশনালভাবে। আমরা যারা কম দামি মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করি তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা আমার স্ক্রিনে দেখতে পারবা এই ভিডিওটা হইলে গিয়ে নর্মাল আর এই ভিডিওটা হইলে গিয়ে এডিট। কতটুকু ব্লার আপনার কাছে দেখতে কতটুকু সুন্দর লাগে। আজকের এই টিউটোরিয়ালটা InShot অ্যাপসের মধ্যে আমি বিস্তারিত মোবাইলের স্ক্রিনও দেখাই দেবো। আর আজকের এই ভিডিওটা সব ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে রাখবা। এখন ডাইরেক্ট মোবাইলের স্ক্রিনে যাই। Welcome back guys, আপনারা প্রথমে প্লে স্টোর থেকে InShot অ্যাপসটা ডাউনলোড করে নিবা। আর এই ভিডিওর ডিসক্রিপশনও InShot অ্যাপসের লিঙ্ক দেওয়া রইব, আপনারা অবশ্যই ডাউনলোড করে নিতে পারবা। তারপরে গাইস আপনারা মোবাইলের স্ক্রিন থেকে InShot অ্যাপসটা এখানে ওপেন করে নিবা। ওপেন করার পরে গাইস দেখতে পারবা এখানে ভিডিও আছে, আপনারা এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে দেখতে পারবা এখানে নিউ আছে, নিউ এই আইকনে ক্লিক করবা। এই আইকনে ক্লিক করার পরে আপনারা নর্মাল যেটা ভিডিও আপনারা মোবাইল দিয়ে যেটা শুট এটা নিবা। এটা সিলেক্ট করার পরে এখানে টিক মার্কও ক্লিক করবা গাইস। টিক মার্কও ক্লিক করার পরে আপনারা এটার মাঝে এআই বেজান ফিউচার আছে, আপনারা এখানে এফএক্সও ক্লিক করবা। এফএক্সও ক্লিক করার পরে দেখতে পারবা এখানে এআই এফএক্স আছে, আপনারা এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে আপনারা এই একদম স্ক্রল করবা। স্ক্রল করার পরে গাইস দেখতে পারবা এখানে ব্লার আছে, আপনারা ব্লারও ক্লিক করবা। তারপরে এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে আপনারা ব্লার আইকনটা আপনারা এখানে অ্যাডজাস্ট করে নিবা। অ্যাডজাস্ট করার পরে গাইস আপনারা এটা ভিডিওর ডেকোরেশনও নিয়ে নিবা। এখন আমি ভিডিওর ডেকোরেশন মতো দিয়া দিয়ার। তারপরে গাইস আমি আর একটা কথা আপনারা কইয়া দিই, এখানে টিক মার্কও ক্লিক করবা। তারপরে দেখতে পারবা এখানে।